সোনামণি ভৌমিক বলছে, শুভ সন্ধ্যা মহারাজ। মহারাজ, আপনার মতে জীবনে কোন জ্ঞানটি থাকলে মৃত্যুকে সামনে দেখলেও ভয়হীনভাবে হাসতে হাসতে বরণ করে নিতে পারবো? কোন জ্ঞান চাই? সব জ্ঞান ভয়ের কারণ। আমি যা ভেজর ভেজর করছি তাও ছুঁড়ে ফেলে দিন, আপনার মাথা যা ভেজর ভেজর করছে তাও ছুঁড়ে ফেলে দিন। কোনো জ্ঞান নির্ভয় করে না। এই যে বলছেন না, জীবনে কোন জ্ঞানটি থাকলে, জীবন যতক্ষণ আছে জীবন ভয় জানে না। ভয় মানে মৃত্যু, ভয় মানে জীবন থেকে বিচ্ছেদ। জন্মও জীবন থেকে বিচ্ছেদ, মৃত্যুও জীবন থেকে বিচ্ছেদ। এর কল্পনা, বিচ্ছেদ নয়। জীবন অনন্ত, জীবন নিরন্তর। নদী যেমন বয়ে চলে, আকাশ যেমন সোজা সহজভাবে আছেই, বায়ু যেমন বয়ে চলে, জীবন তেমন বয়ে চলে। তার মধ্যে জন্মের কল্পনা হয়। অ্যাজ এ পার্সন আমি অমুক দিন জন্মেছি, ঠিক তেমনই তার বিপরীত তৈরি হয়। যেহেতু আপনি একটা পক্ষ বানিয়েছেন দাঁড়িপাল্লার, এবার তো উঁচু নিচু হবেই।
আর মনে করি আরেকটা পক্ষে মৃত্যু হয়। আমরা জীবনকে দেখি না, কত সুন্দর চারিদিকে। এই দেখুন না, বর্ষা হয়ে গিয়েছে, ওয়েদার চারিদিকে কত সুন্দর হয়েছে, আর আমরা ভাবছি কোন জ্ঞানটা থাকলে জীবন থেকে মৃত্যু ভয় চলে যায়। মৃত্যু ভয় এখন আছে আদৌ? যেই আপনি বললেন কোন জ্ঞানটা থাকলে, এবার আপনি ওই কি জ্ঞান ভগবান জানে, সেই জ্ঞান কি আপনি ভ্যালিড করলেন? বললেন এমন একটা কোনো জ্ঞান আছে। প্রথমে আপনি দেখুন জন্ম মৃত্যু কাকে বলে। প্রথমে আপনি একটা জ্ঞানের জন্ম দিলেন যে এমন একটা জ্ঞান থাকতে হবে, সেই জ্ঞানটা থাকলে আর মৃত্যু ভয় থাকে না। প্রথমত মৃত্যু, তারপরে ভয়, এগুলোকে সৃষ্টি করলেন। তারপরে একটা জ্ঞান সৃষ্টি করলেন এর সাথে দ্বন্দ্বে দাঁড়ানোর জন্য যে এই জ্ঞানটা থাকবে তাহলে জীবনে মৃত্যু ভয় থাকবে না। এইবারে আমার কাছে তো এই জ্ঞানটা নেই, তাহলে আমাকে এই জ্ঞানটা পেতে হবে। আপনি জীবনের দৌড় বানালেন না, জীবনে জ্ঞান চাই না, জীবনের জন্ম আছে না, মৃত্যু আছে না, ভয় আছে, জীবন্ততা আছে। বুক ধরপড় করা কি ভয় বলে না? তখন আপনার পুরো দেহ মন সার্ভাইভ করতে চায়। আপনি যখন ঘুমান আপনার দেহ হিল করে, আপনি যখন ছোটেন তখন আপনার শরীর ক্যালোরি ক্ষয় করে। এই দুটোর মধ্যে কোথাও মৃত্যু আছে? আপনি শুলেই আপনার কমফর্ট, তার মধ্যে যেমন জীবন ওতপ্রোত জড়িত, আপনি যখন দৌড়াচ্ছেন তার মধ্যেও জীবন ওতপ্রোত জড়িত। কিন্তু প্রচলিত মান্যতা, দৌড়ালে জীবন শেষ, শুয়ে থাকলে জীবন ভালো। দেখুন শুয়ে শুয়ে মানুষ মৃত্যু মুখে চলে গিয়েছে, দেড়শো কিলো দুশো কিলো ওজন করে ফেলেছে। শুয়ে থাকা বসে থাকা মানে জীবন ভালো। জীবন প্রত্যেক every bit, every inch of every segment, তার মধ্যে জীবন জীবনই রয়েছে, তার অভিব্যক্তি রয়েছে। কেন একে আলাদা করছেন? এটা জ্ঞান থাকতে হবে, ওটা জ্ঞান থাকতে হবে না, এমন ভয় চলে যেতে হবে, মৃত্যু ভয়। কেন ভয়? যদি মৃত্যু নিশ্চিত হয় তাহলে কেন ভয়? আর যদি মৃত্যু অনিশ্চিত হয় তাহলে কাকে ভয় পাচ্ছেন? কে জানে কবে মরে যাব? সত্যিই তুই এটা একটু বদলে দিন, বলেন কে জানে কবে মরে যাব, এখন তো বেঁচে নেই। এরম ভাবে বাঁচুন। কোথায় ভয়, কোথায় লোভ? অনেক বাঁচার লোভ, তাই মৃত্যুকে ভয় বলে মনে হয়। অনেক বাঁচার এই যে টার্গেট, তার প্রেক্ষিতে আপনি দেখুন এই টার্গেট সেট করে আপনি তিরিশ বছরের বাঁচা হয়তো বাঁচেননি। তিরিশ বছর তিনশো পঁয়ষট্টি দিন টোয়েন্টি ফোর আওয়ার্স আপনাকে দেওয়া হলো, আপনি জীবন না বেঁচে বললেন আমি কি করে একশো তিরিশ বছর বাঁচবো? ভাই তিরিশ বছরে যদি ঠিক মতো বাঁচতিস তাহলে হয়তো আর বাঁচার ইচ্ছাই থাকতো না।
আর ভাবুন উল্টো দিকেও, এই তিরিশ বছরই জীবনে হয়তো আপনার তাতে এত ঝামেলা, তাহলে যদি আপনাকে হাজার বছর জীবন দেওয়া হয় আপনার জীবনে কত ঝামেলা থাকবে। আপনারা কি ভাবেন দেবতারা অমর বলে তাদের জীবনে ঝামেলা কিছু কম আছে? সত্তর বছর আশি বছর মানুষ বাঁচে, জীবন দুর্বিষহ হয়ে যায়। আর কেউ যদি সাতশো বছর বাঁচে তার জীবন কি হতে পারে? আপনি কি ভাবছেন জীবন অমর হয়ে গেলে দাঁতের ব্যথা থাকবে না, বাতের ব্যথা থাকবে না, দরজাল স্বামী থাকবে না, শাশুড়ি থাকবে না, বা দামাল ছেলে থাকবে না, পলিটিক্যাল ইস্যুস থাকবে না? বাঁচুন। জীবন here and নাও, বারবার বলছি, এই যে আমি আপনার সাথে কথা বলছি, এই জন্য আমি জীবন্ত প্ল্যাটফর্ম বলি, আমি জীবন্তভাবে কথা বলছি, আপনার সাথে কথা বলে আপনাদের সাথে বসে আমি এই মুহূর্তে জীবনকে এনক্যাশ করছি। এই দেখুন দুলছি আর কথা বলছি, কি ভাবনা, উঠে যাব আবার কিছু করব। তাহলে কি কোনো রকম অসুবিধা আমাদের হয় না? প্রচুর অসুবিধা সামনে আসে, সো কল্ড অসুবিধা আসে, we have to address it, আমরা তাকে অ্যাড্রেস করব, যা অ্যাপ্রোপ্রিয়েট স্টেপটা নেব। কিন্তু কি ছুট, কি দৌড়! জীবন আনন্দ বিহার, জীবন দৌড় নয়। আর আমার কোনো মত নেই, যেই মতে এই মুহূর্তে, যেই পথে, যেই মতে, যেই সম্প্রদায়, যেইভাবে, যে কোনো প্রকারে, মদ খেয়ে হোক, ধ্যান করে হোক, হ্যাঁ গান করে হোক, নেচে হোক, যেভাবে আপনি পারেন এই মুহূর্তে পূর্ণ হয়ে যান। ওটি জীবন বাঁচার সূত্র, ওটি জ্ঞান, ওটি প্রজ্ঞা, আর কোনো সূত্রই নেই। যেভাবে আপনার স্বাস্থ্য হয়ে যায় তাই আপনার জন্য খাবার, যেইভাবে আপনার ঘুম হয়ে যায় তাই আপনার জন্য বিছানা, যেইভাবে আপনি পূর্ণ হয়ে যান তাই আপনার জন্য জ্ঞান। তো এরকম কোনো স্পেসিফিক এজেন্ডা নেই। জীবনকে এজেন্ডায় বাঁধা, ধনলাভ করা, সঙ্গী লাভ করা, অর্থ স্বাস্থ্য লাভ করা, জ্ঞান লাভ করা, এই লাভের জন্য ছুটি লোকসান। জীবন জানে কখন কি লাভ করতে হবে আর লাভ করাতে হবে। আপনার আমার প্রেসক্রিপশনে জীবন চলে না, আমরা জীবনের prescription. What life prescribed that we are now. আমরা কর্মফল খুঁজি, কি কর্মফল খুঁজবেন? জীবন স্বতঃ কর্তা, জীবন স্বতঃ ফল দেয়। অজ্ঞান তাকেই বলে, আপনি জ্ঞানের কথা বলছেন, অজ্ঞান তাকেই বলে যখন মনে হয় আমি অ্যাজ ইন্ডিভিজুয়াল কর্তা আর করব। জ্ঞান তা যখন দেখা যায় জীবনই করে, জীবনই রাখে, জীবনই ফেলে। I am no one, I am nothing. আমার জন্ম আমার চয়েস নয়, আমার মৃত্যু আমার চয়েস নয়। জীবনকে খুললাম খুল্লা সাহসের সাথে বাঁচুন, এটাই জ্ঞান, এটাই জীবন বাঁচার সূত্র। আর আলাদা কোনো জ্ঞান নেই, আর আলাদা কোনো আমার মতও নেই।